রসুনের ছোকলাগুলো ছাড়াইয়া দে, সারাদিন মস্তি করে।
ভাইয়া চিন্তা করস না, আমি পাঠাইতেছি সাহায্য করতে।
করে তারপরেই রান্না করতে হবে। ধুরো, এইটা আবার কি? আরে এটা তো চম্পার পায়জামা, মনে হচ্ছে পকেটে কিছু আছে। আরে এটা তো টাকা, যাই বাজার করে নিয়ে আসি। এবার তাড়াতাড়ি এগুলা দিয়ে সুন্দর করে খিচুড়ি রান্না করে নি। এখন মজা কইরা খিচুড়ি খামু। আরে এটা কি, শালার পাখি টয়লেট করার আর জায়গা পাইলি।
ওরে বাবা গো, আমাকে মেরে ফেললো গো,
যা যা যা। আরে তুমি কেঁদো না, না।
মেরে ফেললো গো,
ও মা, তুমি তুমি কেঁদো না, কেঁদো না, এই নাও হাত গাড়ি পাঠিয়েছি।
আমাকে এক হাঁড়ি ভাত দিলে, বাবা এক হাঁড়ি ভাত দিয়েছে আমাকে, এক হাঁড়ি ভাত। নিয়ে যাই তাড়াতাড়ি নিয়ে যাই, পালাই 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 পালাই, ভাত নিয়ে পালাই।
এই যে পালাও না, পালাও না।
আবির সোনাই, কি করছো তুমি?
কি? আমি খেলছি।
কই ওড়নাটা সরাও, তোমার জন্য অনেকগুলো খাবার এনেছি, তুমি খেতে চাও?
হ্যাঁ।
খেতে চাও? এই নে তোর একটা লেজ, এই নে আর একটা লেজ, এই যে আর একটা লেজ, এইবার এই যে একটা পার্ক, এই যে এক প্যাকেট মিষ্টি।
খুলবো?
খোলো। ওরে বাবা, গুজিয়া।
এটা গুজিয়া।
এই যে একটা জেলি,
এই চামচ।
জেলির চামচ লাগবে? এই যে একটা জেলির চামচ। তুমি কতগুলো খাবার পেয়েছো? তুমি এতগুলো খাবার পেয়ে খুশি?
হ্যাঁ, অনেক।
কতটা? অনেক।
হ্যাঁ মামি, খুব খুশি। মা ভালো মা, আমি খুব খুশি।
ঠিক আছে, তাহলে খাও তুমি, খাও খাও।
এই বুটিয়া। হুম, জল খাচ্ছি।
কি করছিস? জল খাচ্ছিস?
হ্যাঁ
তুই আগের দিনকে একটা জিনিস এনেছি, নিবি? তুই আগের দিন বলছিলি না মিষ্টি খাবো মিষ্টি খাবো, তাই তোর পাপা এই দেখ মিষ্টি নিয়ে এসেছে, নিবি?
হ্যাঁ হ্যাঁ, দাও।
দেখ খুলে কি আছে।
গুজিয়া।
গুজিয়া। তুমি খুশি?
হ্যাঁ, খাবো অনেকটা।
কতটা? অনেকটা খুশি? বল,
মা ভালো, খুব খুশি।
খুব খুশি?
হ্যাঁ
ঠিক আছে, অতগুলো খেতে পারবে?
হ্যাঁ।
অতগুলো তুমি খেতে পারবে একসাথে? ঠিক আছে, খাও তাহলে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দিলাম তোকে, আর আসবি না আমার সামনে কোনোদিন।
कैसा लगा मेरा मजाक? লাইক সাবস্ক্রাইব করে দাও আর আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগলো তোমাদের।
আয় আবির সোনাই, কি করছো তুমি?
হ্যাঁ, বেলুন নিয়ে খেলছি।
বেলুন নিয়ে খেলছো? বাহ, এই বেলুনটা কে দিয়েছে তোমাকে?
আমি তোমার সঙ্গে কিনতে গেছিলাম।
কিনে নিয়ে এসেছো?
হ্যাঁ
ও, দেখবা এটা দিয়ে আমি একটা সুন্দর জিনিস বানিয়ে দেবো।
হ্যাঁ,
দাঁড়াও, দাও আমাকে।
একটু একটু।
দেখলে তো কেমন একটা মুকুট বানিয়ে দিলাম তোমাকে আমি, ভালো লাগছে?
হ্যাঁ, আমি দাদা দাদার কাছে টড়া বলে এইরকম
বাহ, দারুণ দেখাচ্ছে তো। তুমি রাজা? ও বাবা, ওটা আবার তরোয়াল। পড়ো তো, ওটা চোখে পড়ো তো, দেখি কেমন লাগে দেখতে। পড়ো তো।
এ বি সি।
পড়তে না, চোখে পড়তে বলেছি, এবিসিডি পড়তে বলিনি তো। এই বাবা, দেখি রাজার মুকুট পরে কেমন লাগ। তুমি খুশি রাজার মুকুট পেয়ে?
হ্যাঁ, এতটা এতটা আমি।
কতটা খুশি? কতটা? খুব খুশি?
হ্যাঁ,
ওটা কি হচ্ছে?
না, আমি একা খাবো, আমি একা খাবো।
টাকা দেবো না, টাকা দেবো না, আমি একা খাবো, টাকা দেবো না।